ফ্রেন্ডস, আপনাদের আধার কার্ডে মোবাইল নাম্বার আপডেট করার জন্য আর আপনাদের আধার সেন্টার যেতে হবে না, লাইনে আর দাঁড়াতে হবে না। এবার আপনারা নিজে বাড়িতে বসে আপনি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বারটি আপডেট করতে পারবেন। যদি আপনি নিজে বাড়িতে বসে আপনি আপনার ফোনের মাধ্যমে আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার আপডেট করতে চান, তাহলে আপনি এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে A to Z process দেখাবো যে আপনি কিভাবে নিজে বাড়িতে বসে কোনো আধার সেন্টার না ভিজিট করে আপনি আপনার ফোন থেকে কিভাবে আপনি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার আপডেট করবেন। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি এইরকম টাইপের আরো ভালো ভালো আপডেট পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তীকালে আমি এইরকম ইনফরমেশন টাইপের ভিডিও আপলোড করি আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়, আপনি ভিডিওগুলো দেখে কিছু কাজে লাগাতে পারেন। তো চলুন আপনাকে লাইভ দেখাই যে আপনি কিভাবে নিজে বাড়িতে বসে আপনি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার আপডেট করবেন। তো চলুন শুরু করা যাক। তো ফ্রেন্ডস, প্রথমে তো আমি আপনাকে লাইভ দেখাবো যে মোবাইল নাম্বার আপডেট করার অপশনটি আধার কার্ড অ্যাপ্লিকেশনে এসেছে, ওটা আমি আপনাদেরকে প্রথমে লাইভ দেখিয়ে দিচ্ছি। আপনি এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার আপডেটের অপশন চলে এসেছে। এখান থেকে আপনি অ্যাড্রেস আপডেট করতে পারবেন, আপনার নাম চেঞ্জ করতে পারবেন এবং আপনি আপনার ইমেল আইডিও পরিবর্তন করতে পারবেন বা নতুন আপডেট করতে পারবেন। তো এখন এই অপশনগুলো কাজ করছে না, এখন বর্তমান মোবাইল নাম্বার আপডেটটি করা যাচ্ছে। তো আপনিও যদি আপনি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার আপডেট করতে চান তাহলে আপনি অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনি কিভাবে আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার আপডেট করবেন পুরো A to Z process এই ভিডিওতে আমি আপনাদেরকে পুরো লাইভ দেখাবো। তো আপনি কি করবেন, আপনি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার আপডেট করার জন্য আপনি প্রথমে প্লে স্টোরটি ওপেন করে নেবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আছে। তো আপনি কি করবেন, আপনি আপনার ফোনে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনি এখানে সার্চ বারে আধার লিখে সার্চ করবেন। তো সার্চ করার পর আপনার কাছে আধার কার্ডে অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে। এবার আপনি কি করবেন, এখানে যে সেকেন্ড অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন আধার বলে লেখা আছে, তো আপনি কি করবেন, এই অ্যাপ্লিকেশনটি আপনাকে ইনস্টল করতে হবে। তো আপনি এই অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি নতুন ইনস্টল করছেন তো আপনার কাছে ইনস্টলের অপশন আসবে। তো আপনি এখানে ক্লিক করে আপনার ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনার কাছে ওপেনের অপশন চলে আসবে। তো আপনি কি করবেন, এখানে ওপেনের অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার আপনি কি করবেন, এগুলোকে ভালো করে দেখে নেবেন। দেখে নেওয়ার পর এগুলোকে আপনি স্ক্রল করে করে সব দেখতে পারেন। তারপর আপনি এখানে দেখতে পাচ্ছেন এন্টার আধার নাম্বারের অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে এন্টার আধার নাম্বারে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে ফার্স্ট অপশন দেখতে পাচ্ছেন আধার নাম্বার ভার্চুয়াল আইডি, তারপর good light for face authentication, মানে আপনাকে এই অ্যাপ্লিকেশনে এন্টার করার জন্য আপনাকে ফেস অথেন্টিকেশন করতে হবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন I am ready with my Aadhaar. তো আপনি কি করবেন, এখানে উপরে অপশনটায় ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এবার আপনাকে এখানে আপনার আধার কার্ডের নাম্বারটি দিতে হবে। তো আপনি কি করবেন, এখানে আপনার আধার কার্ডের নাম্বারটি দিয়ে দেবেন। তো আধার কার্ডের নাম্বার দেওয়ার পর আপনি এখানে দেখছেন কন্টিনিউ এর অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে কন্টিনিউ এর অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে টার্ম এন্ড কন্ডিশন চলে আসবে। এটাকে আপনি ভালো করে রিড করে নেবেন। রিড করে নেওয়ার পর এই টার্ম এন্ড কন্ডিশনকে আপনি একসেপ্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন চেক বক্স আছে, আপনি এখানে চেক বক্সে টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রসেসের অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে প্রসেসের অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি যেমন ফোন পে, গুগল পে বা পেটিএম অ্যাপ্লিকেশন ওপেন করেন, আপনাকে সিম ভেরিফিকেশন করতে হয়, তো আপনাকে এখানেও সিম ভেরিফিকেশন করতে হবে। তো আপনি কি করবেন, আপনার আধার কার্ডে যে ফোন নাম্বারটি লিঙ্ক করা আছে ওই সিমটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর আপনি এখানে দেখবেন সেন্ড SMS এর অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে সেন্ড SMS এর অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে, আপনি এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই হচ্ছে। এবার আপনি কি করবেন, এটাকে অ্যালাউ করে দেবেন। একটু লোডিং নেবে, আপনি একটু ওয়েট করবেন। এখানে দেখতে পাচ্ছেন SMS successfully send হয়ে গেছে, আপনার মোবাইল নাম্বার ভেরিফিকেশন হচ্ছে, আপনি একটু ওয়েট করে নেবেন। আর ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, আপনি ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আপনি যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার আপডেট করতে চান। তো আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে পাচ্ছেন আমার দুটো ভেরিফিকেশন হয়ে গেছে। এবার আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ ফেস অথেন্টিকেশন। তো আপনাকে ফেস অথেন্টিকেশন করতে হবে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে ইনস্ট্রাকশন চলে আসবে। এখানে পাচ্ছেন get ready for face authentication, মানে আপনি যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার, অ্যাড্রেস, নাম আপডেট করতে চান, তো আপনার আধার কার্ড প্রথমে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনার আধার কার্ডে এইরকম এখানে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল দিয়েছে, আপনার মানে চোখে যেন চশমা না থাকে, আপনার I billing করতে হবে, লাইট যেন ভালো থাকে এবং আপনার ব্যাকগ্রাউন্ড যেন মানে ভালো থাকে, ক্লিয়ার থাকে। তারপর আপনি এখান থেকে ফেস অথেন্টিকেশনটি করবেন। অথেন্টিকেশন করার জন্য আপনি কি করবেন, আপনি এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিকেটেড ফেস এর অথেন্টিকেশন। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে ক্যামেরা ওপেন হয়ে যাবে। এবার আপনাকে এই যে ফেসটি দিয়েছে, এখানে আপনার ফেস দেখিয়ে চোখটি বিলিং করতে হবে। তো আপনি কি করবেন, এই প্রসেসটি করে নেবেন। তো ফটো ক্রপ করে নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে, আপনি এটাকে ভালো করে দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন গেটিং your Aadhaar ready, মানে আপনার ফেস অথেন্টিকেশন সাকসেসফুলি হয়ে গেছে। এবার আপনি কি করবেন, এখানে পাচ্ছেন প্রসিডের অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে প্রসিডের অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে পাচ্ছেন enter your new 6 digit pin, মানে আপনাকে একটা সিকিউরিটি পিন এখানে দিতে হবে। তো আপনি একটা নাম্বার, আপনি যে নাম্বারটি মনে রাখতে পারবেন ওই নাম্বারটি এখানে লক, মানে আপনাকে সিকিউরিটির জন্য এখানে পিন ক্রিয়েট করতে হবে। তো আপনি কি করবেন, এখানে আপনি পিনটি ক্রিয়েট করে নেবেন, আপনার মতো করে 6টা নাম্বার এখানে সিলেক্ট করে নেবেন। তো প্রথমে 6টা নাম্বার দেওয়ার পর আপনি আবার ওই নাম্বারটি এখানে দিয়ে দেবেন। তো পিন সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাকে কিউআর কোড দেখাবে, মানে আপনার আধার কার্ডে কিউআর কোড দেখাবে। এগুলোকে আপনি ভালো করে দেখে নেবেন।
দেখে নেওয়ার পর আপনি কি করবেন, এটাকে হালকা স্ক্রল করে উপরের দিকে টানবেন। তারপর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখবেন সার্ভিসের অপশন আছে। এই সার্ভিসটি নতুন অপশন অ্যাড হয়েছে এই অ্যাপ্লিকেশনে। তো আপনি আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, অ্যাড্রেস এগুলো আপডেট করার জন্য আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে দেখবেন মোবাইল নাম্বার আপডেটের অপশন আছে, অ্যাড্রেস আপডেটের অপশন আছে, নাম আপডেটের অপশন আছে। এখানে আপনি ইমেল আইডিও আপডেট করতে পারবেন। তো এগুলোকে আপনি ভালো করে দেখে নেবেন। এবার আপনি মোবাইল নাম্বার আপডেট করার জন্য ফার্স্ট অপশনটা চুজ করবেন। যদি আপনি আপনার অ্যাড্রেস আপডেট করতে চান সেকেন্ড অপশন চুজ করবেন। যদি আপনি আপনার নাম আপডেট করতে চান তো আপনি এখানে থার্ড অপশন চুজ করবেন। তো এইগুলো অপশন এখন কাজ করছে না, বর্তমানে এখন মোবাইল নাম্বার আপডেটের অপশনটি কাজ করছে। তো আপনি কি করবেন, আপনার মোবাইল নাম্বার আপডেট করার জন্য আপনি ফার্স্ট অপশনটা চুজ করে নেবেন। তো তারপর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে পাচ্ছেন প্রসেসিং টাইম, মানে আপনি যে মোবাইল নাম্বারটি আপডেট করবেন 30 দিনের মধ্যে আপনার মোবাইল নাম্বারটি আপডেট হয়ে যাবে। আপনাকে ফিস দিতে হবে 75 টাকা। এখানে আপনাকে নিউ মোবাইল নাম্বার দিতে হবে, মানে আপনি যে নতুন মোবাইল নাম্বারটি দিবেন ও ফোনে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, ওটিপি এখানে সাবমিট করতে হবে। এখানে স্টেপ দেখিয়ে দিয়েছে নিউ মোবাইল নাম্বার ভেরিফিকেশন, মানে আপনাকে নিউ মোবাইল নাম্বার ভেরিফিকেশন করতে হবে, ফেস অথেন্টিকেশন করতে হবে, পেমেন্ট করতে হবে। তারপর এখানে পাচ্ছেন কমপ্লিট আপনার রিকোয়েস্ট, তারপর আপনার রিকোয়েস্টটি কমপ্লিট হয়ে যাবে। এই অ্যাপ্লিকেশন থেকে আপনি আপনার স্ট্যাটাস দেখতে পাবেন। 30 দিন লাগে না, আপনার 2-3 দিনের মধ্যে মোবাইল নাম্বারটি আপডেট হয়ে যেতে পারে। তো আপনি এটাকে ভালো করে দেখে এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ এর অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে কন্টিনিউ এর অপশনে ক্লিক করে দেবেন। তো একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার আধার কার্ডে আগে যে ফোন নাম্বারটি লিঙ্ক করা আছে ও ফোন নাম্বারটি আপনাকে এখানে দেখাবে। এখানে হচ্ছে your current registration mobile number is, মানে আপনার এখন যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে ওই নাম্বারটি এখানে দেখাবে। এবার আপনি যে নতুন মোবাইল নাম্বারটি আপডেট করতে চান ওই নাম্বারটি আপনি এখানে ইনপুট করে দেবেন। এখানে হচ্ছে to verify new mobile number OTP will be send new mobile number, মানে আপনি যে মোবাইল নাম্বারটি নতুন মোবাইল নাম্বারটি দিবেন ওই মোবাইল নাম্বারে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, ওই ওটিপিটি আপনাকে ভেরিফাই করতে হবে। তো আপনি কি করবেন, যে মোবাইল নাম্বারটি আপনি অ্যাড করবেন ওই মোবাইল নাম্বারটি এখানে ইনপুট করে দেবেন। তো মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি এখানে পাচ্ছেন সেন্ড ওটিপির অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করে দেবেন। তো সেন্ড ওটিপিতে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনার যে মোবাইল নাম্বারটি আপনি লিঙ্ক করবেন ওই মোবাইল নাম্বারটি আপনাকে এখানে দেখাবে। আপনার ওই ফোন নাম্বারে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড গেছে, ওটিপি গেছে, ওই ওটিপিটি আপনাকে এখানে ইনপুট করতে হবে। যদি ইনকেস আপনার ফোনে ওটিপি না আসে তাহলে আপনি এখানে রিসেটে ক্লিক করে ওটিপিটি রিসেট করতে পারবেন। যদি আপনার ফোনে ওটিপি চলে আসে তো আপনি কি করবেন, এখানে ওটিপিটি এন্টার করে দেবেন। তো ওটিপি এন্টার করার পর আপনি এখানে হচ্ছেন ভেরিফাই এর অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে ভেরিফাই এ ক্লিক করে দেবেন। তো ভেরিফাই এ ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে পাচ্ছেন new mobile number OTP verify, মানে আপনার মোবাইল নাম্বার ভেরিফাই হয়ে গেছে। ফার্স্ট স্টেপ আপনার পূরণ হয়ে গেছে, সেকেন্ড স্টেপও আপনার পূরণ হয়ে গেছে। তারপর আপনাকে আরো দুটো অপশন পূরণ করতে হবে।
তো এবার আপনি কি করবেন, থার্ড অপশন পূরণ করার জন্য আপনি এখানে আপনাকে ফেস অথেন্টিকেশন করতে হবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন ফেস অথেন্টিকেশন অপশন আছে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সেম আপনার কাছে ক্যামেরা ওপেন হয়ে যাবে। আপনি আপনার চোখ বিলিং করে এখান থেকে আপনি আপনার ফটোটি ক্রপ করে নেবেন। ফটোটি ক্রপ হয়ে যাওয়ার পর এখানে আপনাকে আপনার যে আগে নাম্বারটি দেওয়া ছিল ও নাম্বারটি দেখাবে এবং আপনার এখন যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করছেন ও মোবাইল নাম্বারটি আপনাকে এখানে নিচে দেখাবে। এবার আপনাকে এখান থেকে পেমেন্ট করতে হবে। এখানে রেজোপের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। তো আপনি পেমেন্ট করার জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম এন্ড পে। তো আপনি কি করবেন, এখানে কনফার্ম এন্ড পে তে ক্লিক করে দেবেন। তারপর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনাকে পেমেন্ট করতে হবে। যদি আপনার ফোনে পেটিএম, গুগল পে, ফোন পে যে অ্যাপ্লিকেশন আছে, ইউপিআই অ্যাপ্লিকেশন, আপনাকে ওইগুলো অ্যাপ্লিকেশনের মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো আপনি কি করবেন, আপনার যদি পেটিএম আসে অটোমেটিক এখানে পেটিএম সিলেক্ট করা থাকবে। যদি আপনার কাছে অন্য কোনো অ্যাপ্লিকেশন আছে তো আপনি এখানে মোর অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি ফোন পে, গুগল পে এগুলো সিলেক্ট করতে পারেন। তো আপনি কি করবেন, এখানে মোর অপশনে ক্লিক করবেন। যদি আপনি পেটিএম থেকে না পেমেন্ট করতে চান, অন্য কোনো অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট করতে চান, তো আপনি এখানে মোর অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনার কাছে পেমেন্ট গেটওয়ে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনাকে পেমেন্ট করতে হবে। তো আপনি এখান থেকে ফোন পে মাধ্যমেও পেমেন্ট করতে পারবেন, এখান থেকে গুগল পে এর মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, পেটিএম থেকে পেমেন্ট করতে পারবেন, ভীম দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন, ক্রেড ইউপিআই দিয়ে পেমেন্ট করতে পারবেন, credit card, net banking, wallet এগুলো দিয়ে আপনি পেমেন্ট করতে পারবেন। তো আপনি পেমেন্ট করার জন্য আপনার কাছে যে অ্যাপ্লিকেশনটি, ইউপিআই অ্যাপ্লিকেশনটি আছে, আপনি যে অ্যাপ্লিকেশনটি বেশি ইউজ করেন ওই অ্যাপ্লিকেশনটি আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো যেমন আমি এখান থেকে ফোন পে মাধ্যমে পেমেন্ট করতে চাই, তাই জন্য আমি এখানে ফোন পেটি সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পর একটু লোডিং নেবে, আপনি একটু ওয়েট করবেন। তো লোডিং নেওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাকে 75 টাকা পেমেন্ট করতে হবে। এখানে দেখছেন 75 টাকা পে করতে হবে। আপনার ফোন পে বা গুগল পে বা পেটিএম এ যে অ্যাকাউন্ট, যতগুলো অ্যাকাউন্ট লিঙ্ক করা আছে আপনাকে সবগুলো অ্যাকাউন্ট এখানে দেখাবে। এবার আপনি কি করবেন, আপনার যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আছে ওখান থেকে আপনি পেমেন্ট করে দেবেন। তো পেমেন্ট করার জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনি যে কোনো একটা ব্যাংক সিলেক্ট করে নেবেন। আপনার যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা আছে সিলেক্ট করে নেওয়ার পর আপনি এখানে পে 75 রুপিস, তো আপনি এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে আপনার ইউপিআই পিনটি যেটা আছে, আপনি যে ব্যাংক অ্যাকাউন্টটি সিলেক্ট করেছেন আপনার ব্যাংক অ্যাকাউন্টের ইউপিআই পিনটি আপনি এখানে ইনপুট করে দেবেন। ইনপুট করে দেওয়ার পর এখানে হচ্ছে রাইট আইকন আছে, তো আপনি এখানে ক্লিক করবেন। আপনার সাকসেসফুলি পেমেন্ট হয়ে যাওয়ার পর একটু লোডিং নেবে, আপনি একটু ওয়েট করে নেবেন। এখানে দেখছেন আমার সাকসেসফুলি পেমেন্ট হয়ে গেছে। তো আপনার সাকসেসফুলি পেমেন্ট হয়ে যাওয়ার পর আপনার কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন your mobile number update request has been submit successfully, মানে আপনার সাকসেসফুলি আপনি যে মোবাইল নাম্বার চেঞ্জ করার জন্য রিকোয়েস্ট করেছেন ওটা সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। এবার আপনি এখান থেকে অ্যাকনোলেজমেন্ট কপি ডাউনলোডও করতে পারবেন। তো আপনি কি করবেন, ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সাকসেসফুলি আপনার অ্যাকনোলেজমেন্ট কপিটি ডাউনলোড হয়ে যাবে। এবার আপনি আপনার পিডিএফ দিয়ে বা গুগল ড্রাইভ দিয়ে এটাকে ওপেন করবেন। তো ওপেন করার পর আপনার কাছে এরকম ইন্টারফেস দেখাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার আধার কার্ডের নাম্বারের লাস্ট 4 ডিজিট দেখাবে, এসআরএন নাম্বারও দেখাবে, এখানে আপনার ইনভয়েস নাম্বার দেখাবে, কত টাকা কেটেছে ওটাও দেখাবে, পেমেন্ট ডেট মানে আপনি যদি জবে করবেন ওই ডেটটি আপনাকে দেখাবে, আপনি কি জন্য পেমেন্টটি করেছেন, রিকোয়েস্টটি কি জন্য করেছেন। এখানে দেখছেন আমি মোবাইল নাম্বার চেঞ্জ করার জন্য রিকোয়েস্ট করেছি, এখানে মোবাইল দেখাচ্ছে, আপনি ভালো করে দেখে নেবেন। তারপর এখানে আপনি মানে আপনার যে আগে মোবাইল নাম্বার ছিল ওটা আপনাকে এখানে দেখাবে এবং আপনি বর্তমান যে মোবাইল নাম্বারটি অ্যাড করেছেন ওটা আপনাকে এখানে দেখাবে। এখানে আপনাকে ডেট টেট সব দেখাবে। তো এটাকে আপনি ভালো করে সেভ করে রেখে নেবেন। এরপরে আপনার এক দুদিনের মধ্যে আপনার মোবাইল নাম্বারটি আপডেট হয়ে যেতে পারে। I hope আপনাকে এই ভিডিওটি খুবই ভালো লেগেছে। যদি আপনাকে এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নিজের বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করুন। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি অবশ্যই নিচে কমেন্ট করে জিজ্ঞেস করুন, আমি ইমিডিয়েট আপনাদেরকে রিপ্লাই করে দেবো। Thank you friends.